কৃষ্ণনগরে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের উদ্যোগে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় শিক্ষকদের রেকর্ড ভিড়, আপ্লুত তৃণমূল নেতৃত্ব।
এত বড় সভা, আমি দীর্ঘদিন ধরে শিক্ষক সংগঠনটা করেছি, স্মরণাতীতকালে এত বড় শিক্ষক সমাবেশ হয়তো কৃষ্ণনগর সাংগঠনিক জেলায় বা নদিয়া উত্তর জেলায় হয়নি, আমার জানা নেই।
নদিয়া উত্তর সাংগঠনিক জেলা তৃণমূলের প্রাথমিক শিক্ষা সমিতির উদ্যোগে আজ কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে ছিল একুশে জুলাই সমাবেশের পূর্ব প্রস্তুতি সভা। এছাড়াও ছিল সদ্য পুনর্নির্বাচিত কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র সংবর্ধনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন সাংসদ মহুয়া মৈত্র, পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ, প্রাথমিক শিক্ষা সমিতির রাজ্য সভাপতি মইদুল ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরা। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন দুর্নীতির ইস্যু প্রকাশ পাওয়ার পরে শিক্ষক মহলে তৃণমূলের ভাঁটা চলছে, এমনই দাবি ছিল বিরোধীদের। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে আজকের প্রাথমিক শিক্ষক সংগঠনের এই সভায় শিক্ষকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উদ্যোক্তারা দাবি করেন, ইদানিংকালের মধ্যে এত বড় শিক্ষক সংগঠন সভা কেউ করে উঠতে পারেনি।
নদিয়া উত্তর জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির একুশে জুলাইয়ের একটি তাৎপর্য সভা এবং আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত বা পুনর্নির্বাচিত সাংসদ যিনি মহুয়া মৈত্র,
তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাধিপতি কিংশুক দাস জানান, আমাদেরই সংগঠনের উদ্যোগে রেকর্ড সংখ্যক শিক্ষক আজ এই সভায় উপস্থিত হয়েছেন। এছাড়াও প্রচুর সংখ্যক মানুষ আগামী একুশে জুলাইয়ের সভায় নদিয়া জেলা থেকে যাবে। সভা শুরুর বেশ কিছুটা পরে সাংসদ মহুয়া মৈত্র এলে তাকে সংবর্ধনা দেন তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি কিংশুক দাস সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আমাদের নদিয়া উত্তর জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির একুশে জুলাইয়ের একটি তাৎপর্য সভা এবং আমাদের কৃষ্ণনগর লোকসভা নির্বাচিত বা পুনর্নির্বাচিত সাংসদ যিনি মহুয়া মৈত্রের একটি সম্বর্ধনা সভা অনুষ্ঠান ছিল রবীন্দ্র ভবনে।
নবনির্বাচিত
তো আজকে আমরা জেলা নেতৃত্বের উপস্থিতিতে এবং মাননীয় সাংসদের উপস্থিতিতে আজকে আমরা আহ্বান জানালাম শিক্ষক শিক্ষিকাদের কাছে যে কিভাবে আগামী পরশুদিন একুশে জুলাই যে ধর্মতলায় শহীদ স্মরণে মহাসমাবেশ হতে চলেছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তাতে শিক্ষককুল কিভাবে অংশ নেবে এবং নদিয়া উত্তর থেকে একটা বড় অংশের শিক্ষক শিক্ষিকা সেই মহাসমাবেশে গিয়ে পৌঁছাবে, এর একটা আমরা চূড়ান্ত দিক নির্দেশ আজকে থেকে ভালো আপনারা বলতে পারবেন।
এটা আমাদের করলাম।
এবং মঞ্চে যারা উপস্থিত ছিল প্রত্যেকেই বলেছেন যে স্মরণাতীতকালের মধ্যে বোধহয় শিক্ষক সংগঠনের এত বড় সভা এত বড় সভা আমি দীর্ঘদিন ধরে শিক্ষক সংগঠনটা করেছি, স্মরণাতীতকালে এত বড় শিক্ষক সমাবেশ হয়তো কৃষ্ণনগর সাংগঠনিক জেলায় বা নদিয়া উত্তর জেলায় হয়নি।
আগের সমস্ত
আমার যা যা উপস্থিতি তাতে আমাদের ধারণা নদিয়া উত্তর জেলা থেকে আমাদের রাজ্য সংগঠনের তরফে টার্গেট দেওয়া রয়েছে প্রায় চারশো শিক্ষকের যাওয়ার, তো আমরা খুব আশাবাদী আমরা সেটা অতিক্রম করতে পারবো।